এই যে চারটি পয়েন্ট দেখতেছেন, এই চারটি পয়েন্ট হচ্ছে সুইচ। মনোযোগ সহকারে দেখলে আপনারাই করতে পারবেন। সুইচের উপরে বাম পাশে লাগায় দিবেন চুয়াল্লিশ দশমিক নয়, আর আমাদের ক্যাপাসিটারটি হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে ক্যাপাসিটারটি সম্পূর্ণ ঠিক আছে। অ্যাম্পিয়ারটি নিচ্ছে চার দশমিক তিন পাঁচ, এরকম অ্যাম্পিয়ারটি নিচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব বা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা ভাই দেখেন তার সাবমার্সিবলের কন্ট্রোল বক্সটি খুলে নিয়ে আসছে। তো এই সাবমার্সিবলের কন্ট্রোল বক্সের হচ্ছে সুইচটি নষ্ট হয়েছিল, সুইচটি পাল্টানোর জন্য কন্ট্রোল বক্সের কানেকশনটি খুলছে। আর এই ভাইটি আমার কাছ থেকে সুইচটি কিনে নিয়ে গেছে, হ্যাঁ, নিয়ে যায় কি অবস্থা করে নিয়ে আসছে। তো এই যে দেখেন, যখন এই ভাইটি এই সুইচ পাল্টানোর জন্য এই সুইচের চারটি তার খুলে দিছে, তারপরে কোথায় কোনটা তার ছিল ওই ভাইটি আর বুঝতে পারেনি, যার কারণে দেখেন নিয়ে চলে আসছে। ফার্স্টে যে জিনিসটা বুঝতে হবে, আমি যদি আপনাদেরকে দেখাই, একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। এক নাম্বার দিয়ে লাইনগুলো ঢুকবে, ঢুকে দুই নাম্বার দিয়ে বের হয়ে চলে যাবে। আর যদি আপনারা এইভাবে দুই নাম্বার দিয়ে ঢোকান তাহলে কিন্তু সুইচটা কাজ করবে, কিন্তু এই লাইটটি সবসময় জ্বলে থাকবে। এই সুইচের দেখেন চারটি পয়েন্ট আছে এখানে, হ্যাঁ। তো এই সুইচের এ পাশে জায়গাটি বেশি আছে, সেই বেশি জায়গাটি হচ্ছে আউটপুট। এই পাশে দেখেন একদম লাগানো আছে এখানে। এই সুইচের জন্য এই পাশটি হচ্ছে লাইনের ইনপুট। আপনারা যদি এই সুইচের ইনপুট আউটপুট ঠিক করে না লাগান তাহলে দেখবেন যে এই সুইচটি দিলেও লাইটটি জ্বলতেছে, বা এই সুইচটি বন্ধ করলেও লাইটটি জ্বলতেছে। আর এখন আমরা কানেকশনটি করব। তো আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফার্স্টে দেখেন এই ভাইটি সবগুলোই খুলে নিয়ে এসেছে। এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ক্যাপাসিটার। আমার একটা বিশ্বাস যে মোটর এক হর্সের মোটর হবে। এই যে দেখেন এক হর্সের মোটর এটি, আর হচ্ছে ক্যাপাসিটার পঁয়তাল্লিশ। এটা হচ্ছে পুশ বাটন সুইচ, অর্থাৎ মোটর যখন ওভারলোড কারেন্ট নিবে তখন টিপ করে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি থার্মাল ওভারলোড। এই জিনিস যখন মোটর অতিরিক্ত কারেন্ট নেবে তখনই বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে পুশটা আছে, এই পুশটা বের হয়ে চলে আসে। অনেক সময় একটি ভুল করে থাকি, সেটা হচ্ছে যখন এটি বারবার ট্রিপ করে, হ্যাঁ, তখন আমরা বিরক্ত হয়ে এই জিনিসটা ডাইরেক্ট করে দিই, দিয়ে তখন আমরা লাইন দিয়ে একটা দুর্ঘটনার সম্মুখীন হই। তো আপনারা এই ভুলটি কখনোই করা যাবে না। আপনাদের মোটরতে যখনই এই ট্রিপ সুইচটা বারবার ট্রিপ করবে, হ্যাঁ, তখনই বুঝে নেবেন যে মোটরে কোনো না কোনো সমস্যা হয়েছে, যার কারণে বারবার ট্রিপ করতেছে। হ্যাঁ, আপনারা এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কয়েকটা সাবমার্সিবল কন্ট্রোল বক্সে দেখছি এই ক্যাপাসিটর ক্লিপগুলো আছে, হ্যাঁ, তো এই ক্লিপগুলোর পরিবর্তে তারগুলো বের করে একদম লাগা দেয় এর সাথে। কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যায় আসলে বলার মতো না। ক্লিপগুলো না পাওয়ার জন্য একদম ডিরেক্টলি তার জোড়া দেওয়ার চেষ্টা করে এর সাথে। তো এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। এই জিনিসটা করলেই কিন্তু কন্ট্রোল বক্সটি পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ লুজ কানেকশন হবে। আর বিশেষ করে যদি আপনাদের এই তারগুলো নষ্ট হয়ে যায় তাহলে বা এই ক্লিপগুলো নষ্ট হয়ে যায় তাহলে এই দেখেন ক্যাপাসিটরের ক্লিপগুলো কিনতে পাওয়া যায়, তিন টাকা কিংবা পাঁচ টাকা করে নেবে। তো এই জিনিসগুলো কিনে আপনারা কানেকশন করবেন। আর তারগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা খুব ভালো মানের তার ইউজ করবেন। তো বন্ধুরা, আপনারা এই সাবমারসিবলের কন্ট্রোল বক্স কানেকশন করার জন্য কখনোই এরকম এই যে দেখেন তিন ফেজের তারগুলো ব্যবহার করবেন না, চিকন ফেজের তার আপনারা সবসময় ব্যবহার করবেন, কারণ এই চিকন ফেজের তারগুলো বেশি অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে সক্ষম হয়। কেবলগুলো কিনতে পাওয়া যায়, সেগুলো আপনারা কিনবেন, কিনে তারের মাথায় এরকম করে একটা ক্লিপ লাগায় দিবেন, তাহলে কাজটা হয়ে যাবে। আপনারা যদি এই ডায়াগ্রামটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হচ্ছে লাইনটি দিক দিয়ে ঢুকে এই যে চারটি পয়েন্ট দেখতেছেন, এই চারটি পয়েন্ট হচ্ছে সুইচ। হ্যাঁ, তো আপনার লাইনটি এদিক দিয়ে ঢুকে এইভাবে ঢুকে এই যে দেখেন সুইচের মধ্য দিয়ে পার হয়ে এসে পুশ বাটন সুইচ দিয়ে বের হয়ে একদম চলে গেছে কমন। তারপর যে নিউট্রালটি আছে, নিউট্রালটি এইভাবে ঢুকে সুইচ দিয়ে একদম ডিরেক্ট ক্যাপাসিটরের প্রান্তের সাথে রানিং কয়েলের প্রান্তের সাথে জয়েন্ট হয়ে এইভাবে এই যে মোটরের সবুজ কালারের তারের মধ্য দিয়ে চলে আসবে মোটরে, ব্রাউন কালারের তারটি এইভাবে এসে ক্যাপাসিটরের সাথে সংযুক্ত হবে। এই দুইটা হচ্ছে লাইনের দুইশো বিশ ভোল্ট সাপ্লাই করে। এই দুইটি দুইটা আগে ফার্স্টে লাগাই নিব। এই দুইটি আমার লাগানো প্রায় শেষ। আমাদের এই বিষয়টি অনেক দরকার। আপনার বাসায় যদি সাবমারসিবল মোটর থেকে থাকে তাহলে আপনার জন্য এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আগে আমরা এই দেখেন কালো তারটি দিয়ে এখানে যে বাম পাশের লাইনটি হবে, এই লাইনটি আমরা টেনে নিয়ে যাব। বাম পাশ থেকে শুরু করবেন আপনারা। হ্যাঁ, তো বাম পাশ থেকে একটি লাইন আপনারা এবার টেনে নেবেন এই কালো তারটি দিয়ে, বা যে তার থাকবে। আর এই সুইচটি, এই যে দেখেন সুইচের জায়গা, এটি এইভাবে ঢুকিয়ে দিবেন। আর যে পাশে আপনার জায়গা বেশি থাকবে সেই পাশে রাখবেন এই আপনার হচ্ছে পুশ বাটন সুইচের দিকে। হ্যাঁ, যার কারণে যখন আপনারা সুইচ দিবেন তখন যেন লাইটটি জ্বলে। এই পাশে সুইচের জায়গা কম, সো এই পাশে নিচে লাগা দিবেন আপনারা এটা। এই দেখেন আমি লাগা দিলাম। লাগা দেওয়ার পরে যেটি থাকবে সেটা হচ্ছে এই যে এই জিনিসটা। হ্যাঁ, এই তারটি নিয়ে এটা সুইচের নিচে দিয়ে আমরা লাইনটি পার করে নেব এই দিক দিয়ে। দিয়ে যে পুশ বাটন সুইচ আছে, অর্থাৎ যে টিপসার সুইচটি আছে, এই সুইচটি এর মধ্যে এভাবে ঢুকে দিয়ে পাশে এইভাবে ঢুকে দিতে হবে। দিয়ে আরেকটি কালো তার নিয়ে এইভাবে বাস আমাদের এই পুশ বাটন সুইচের কাজ শেষ। তারপরে যে প্যাঁচটি আছে আমরা এই প্যাঁচটি এখানে লাগাই দিব। তো ভালো করে মনোযোগ সহকারে দেখুন, তাহলেই আপনারা নিজেরাই করতে পারবেন এই জিনিসটি। লাগানো শেষ। এটা নিয়ে এসে এই লাইনের তারটি বাদ দিয়ে একদম বাম পাশে এটা ঢুকিয়ে দিতে হবে এখানে। হ্যাঁ, এই জিনিসটি একটু ভালো করে খেয়াল করেন, মনোযোগ সহকারে দেখলে আপনারাই করতে পারবেন। এই কালোটা হচ্ছে মোটরের কমন। বেশিরভাগ মোটরের সাবমারসিবলের এই কালো তারটি হয় কমন। কমনের কাজটি শেষ। অর্থাৎ দেখেন এইভাবে একটি লাইন এর মধ্যে দিয়ে ঢুকে এইভাবে যায়, সুইচ দিয়ে পার হয়ে এসে যে টিপ সুইচটি আছে, অর্থাৎ পুশ বাটন সুইচটি, এই পুশ বাটনের মধ্যে দিয়ে এইভাবে পার হয়ে এসে মোটরের কমনের মধ্যে চলে যাবে এই জিনিসটা। হ্যাঁ, রানিং কয়েলের বা দ্বিতীয় কয়েলটি আমরা কানেকশনটি করে নেব। যে সবুজ তার ব্যবহার করবেন, এই সবুজ তারটি ব্যবহার করে কাজটি করতে হবে। এটা আমরা করব হচ্ছে মোটরের রানিং কয়েলের তার, মোটরের বেশিরভাগ মোটরের রানিং কয়েলের তার হয় সবুজ কালারের। এই মোটরের সবুজ কালারের তারটি রানিং করা ছিল, আমরা সেইভাবে কানেকশনটি করব। এখানে এই সবুজ তারটি ঢোকানোর পরে নাটটি ভালো করে টাইট দিয়ে নেবেন, নিয়ে এটা এই সুইচের উপরে বাম পাশে লাগায় দিবেন। এই যে দেখেন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে সুইচের উপরে যে আমরা বাম পাশে এটি লাগায় দিলাম, দিয়ে এখান থেকে একটি তার আমরা বের করে নেব। এই যে দেখেন, এখান থেকে একটা তার আমরা সংযুক্ত করলাম, করে নিয়ে চলে আসলাম এখানে। আর এই তারটি দিয়ে আমরা মোটর রানিং কয়েলটি এর সাথে সংযুক্ত করব। এই যে দেখেন, প্রায় আপনার নিরানব্বই দশমিক শূন্য পার্সেন্টের মোটরের তারটি হয় হচ্ছে কমন, এই সবুজটি হয় হচ্ছে রানিং, আর ব্রাউন কালারের তারটি হয় হচ্ছে স্টার্টিং। এটাও আমরা এখানে লাগাই দিব, এখানে সংযুক্ত করে দিব আমরা এই টার্মিনালে। সুন্দর করে নাটটি টাইট করে দিব। দিয়ে এই যে দেখেন, এখানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এই দুইটা আগে লাগানোর দরকার নাই, আগে আপনারা এই জিনিসটা একটু মনোযোগ সহকারে বোঝেন। এই যে দেখেন, এখানে আপনার লাইনে তার আরেকটি তার এদিক দিয়ে ঢুকলো, ঢুকে কি হলো এইভাবে সুইচের মধ্যে গেল। এই যে দেখেন, এই তারটি দিয়ে সুইচের মধ্যে যাওয়ার পরে এটা আপনার সুইচ দিয়ে ঘুরে বের হলো এখানে। হ্যাঁ, এই তখন এই কন্ট্রোল বক্সটি কানেকশন করার দরকার হবে, তখন হচ্ছে নতুন করে কানেকশনটি করে নিয়ে, আর এই ক্যাপাসিটার লাগানোর পূর্বে অবশ্যই ক্যাপাসিটারটি পরীক্ষা করে নেবেন। এই ক্যাপাসিটারটি এখন আমি পরীক্ষা করে নেব। এই যে দেখেন, আমি মিটারের নফে সিলেক্ট করে দিয়ে তারপরে এই যে ক্যাপাসিটার দুই টার্মিনাল এগুলো ধরবো। এই দেখেন ক্যাপাসিটারের মান কত আছে দেখেন, আপনার আছে হচ্ছে চুয়াল্লিশ দশমিক নয়, আর আমাদের ক্যাপাসিটারটি হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে ক্যাপাসিটারটি সম্পূর্ণ ঠিক আছে। তারপরে আমরা আসে এখানে যেটা আপনার স্টার্টিং সেটা আমরা ক্যাপাসিটারের এক পাশ এক প্রান্তে লাগায় দেব। এটা হচ্ছে আমাদের সুইচ থেকে বের হওয়া তার, এটা দুইশো বিশ ভোল্ট আছে এই তারে, তো আমরা এটা ক্যাপাসিটার এক প্রান্তে লাগায় দিব। আর আরেকটা যেটা আছে সেটা আমাদের হচ্ছে মোটর রানিং কয়েলের তার, এই যেটা দেখেন সবুজ কালারের তার, এটা আমরা নিয়ে এসে এই দুইশো বিশ ভোল্টের যে লাইনের একটি তার আছে সুইচ থেকে যেটা বের হয়ে নিয়ে আসে সেটার সাথে আমরা এইভাবে সংযুক্ত করে দিব। দেওয়ার পরে এই জিনিসটা আমরা এখানে বসায় দিব, দিয়ে যে ক্যাপাসিটার ক্লিপটি আছে সেটা আমরা লাগাই দিব। যে দেখেন এখানে আমাদের তার লাগানো জায়গা হচ্ছে তিনটা, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে কালো কালার। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে কমন, এই মাঝখানেরটা হচ্ছে রানিং কয়েলের তার, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার। আমাদের এই কানেকশনটা ঠিক হলো কিনা সেটা আমরা চেক করব। আমি যদি এই প্লাগটা দুইশো বিশ ভোল্টের সাপ্লাই দেই, যখন আমি সুইচ দিব তখন এই বাল্বটা জ্বলবে। এই যে দেখেন, আর একটু ভালো করে দেখাই তাহলে দেখেন, এই যে সুইচটি দিলাম, এই দেখেন সুইচটি জ্বলতেছে, যেই বন্ধ করলাম এই যে দেখেন বন্ধ হয়ে গেল, তার মানে আমাদের কাজটি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের কন্ট্রোল বক্স কানেকশন করা শেষ। এখন আমরা একটি মোটরের লাইন দিয়ে আমরা মোটরটি চেক করব। এই দেখেন মোটর তিন কালারের তিনটে তারই রয়েছে, একটা হচ্ছে কমন, আর এই যে যে ব্রাউন কালারের তারটি দেখতে পাচ্ছেন এই তারটি হচ্ছে স্টার্টিং, আর এদের সবুজ কালারের তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরের রানিং কয়েলের তার। আর আরেকটি তার দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে দুই কালারের তার আছে, এটা হচ্ছে আর্থিং এর তার, এটা মূলত লাগানোর প্রয়োজন পড়ে না, তো আমরা এই কালোর সাথে কালো লাগাই দিব। তারপরে আমরা সবুজের সাথে সবুজ তারটি এখানে সংযুক্ত করে দেব। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্যটি আমাদের সাথে শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে ভাই, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকে তারটি লাগাবো না, না লাগায় এই যে দেখেন আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই দেখেন কালোর সাথে কালো লাগাই দিছি, এই সবুজের সাথে সবুজ লাগাই দিছি, এই লালের সাথে লাল লাগাই দিছি। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আর কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যাওয়ার দরকার নাই। এই দেখেন আপনারাই নিজে নিজেই এই কন্ট্রোল বক্সের কানেকশনটি করতে পারবেন। এই যে এখন আমি দুইশো বিশ ভোল্টের কারেন্টের সাপ্লাই দিব আর আপনাদেরকে মোটরটি কত এম্পিয়ার নিচ্ছে সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখেন ফার্স্টে সিরিজ লাইনে প্লাগটি ঢোকাচ্ছি। এই দেখেন ঢোকানোর পরে আমি যে সুইচটি দিলাম, দেখেন সিরিজ লাইনের লাইটটি জ্বলতেছে। দিয়ে বন্ধ করলাম। বন্ধ করার পরে এই দেখেন ডাইরেক্টে বা দুইশো বিশ ভোল্টে আমি সাপ্লাইটি দিচ্ছি। এই দেখেন দেওয়ার পরে আমি সুইচটি দিলাম, দেখেন যে সুইচের লাইটটি জ্বলতেছে। আর সেই সাথে দেখেন মোটরের অ্যাম্পিয়ারটি নিচ্ছে চার দশমিক আপনার ছয় তিন পাঁচ এরকম অ্যাম্পিয়ারটি নিচ্ছে। এই যে দেখেন আপনার লাইটটি জ্বলতেছে। এই মোটরের সুইচটা আমি বন্ধ করলাম। তো বন্ধুরা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।